আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে লুলিজল। এটি একটি ক্রিম জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে luliconazole ওয়ান পার্সেন্ট। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি এসকায়েফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে লুলিজল এই ক্রিমটির কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ক্রিমটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো লুলিজল ক্রিমটির কার্যকারিতা বলতে গেলে ছত্রাক দ্বারা সৃষ্টি ত্বকের বিভিন্ন রোগ বা চর্মরোগ দূর করতেই মূলত ক্রিমটিকে ব্যবহার করা হয়। যেমন বিভিন্ন প্রকার দাঁত বা দাউদ দূর করতে ক্রিমটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি একজিমা এবং ত্বকের ফাঙ্গাল ইনফেকশনেও ক্রিমটিকে ব্যবহার করা হয়। আমি এক কথায় যদি বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে ছত্রাক দ্বারা সৃষ্টি ত্বকের বিভিন্ন রোগ সমূহ নিরাময়ে মূলত লুলিজল এই ক্রিমটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে লুলিজল এই ক্রিমটির আসলে ব্যবহার বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ক্রিমটির ব্যবহার বিধি বলতে গেলে লুলিজল ক্রিমটি আক্রান্ত স্থানে ও তার চারপাশের এক ইঞ্চি জায়গা জুড়ে দৈনিক একবার লাগাতে হবে এবং এক থেকে দুই সপ্তাহ পর্যন্ত ক্রিমটিকে ব্যবহার করতে হবে। আর লুলিজল এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ত্বকে জ্বালা পোড়া করতে পারে, চুলকানি হতে পারে, ত্বকের লাল ভাব হতে পারে, শুষ্ক ত্বক হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে লুলিজল এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর একটি বিষয়ে আপনাদের সতর্ক থাকতে হবে, সেটি হচ্ছে লুলিজল এই ক্রিমটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, অর্থাৎ ক্ষত স্থানে চোখ, নাক ও অন্যান্য মিউকাস পর্দাতে এই ক্রিমটিকে লাগানো যাবে না বা সেই জায়গা থেকে ক্রিমটিকে দূরে রাখতে হবে। শুধুমাত্র বাহ্যিক ত্বকে ক্রিমটিকে ব্যবহার করা যেতে পারে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে লুলিজল এই ক্রিমটিকে ব্যবহার করার যদি খুব প্রয়োজন পড়ে যায় সেক্ষেত্রে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ক্রিমটিকে ব্যবহার করতে হবে। আর লুলিজল এই ক্রিমটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ক্রিমটির দামের কথা যদি বলতে যাই তাহলে দশ গ্রাম টিউবে একটি লুলিজল ক্রিমের দাম একশো টাকা আর বিশ গ্রাম টিউবের একটি লুলিজল ক্রিমের দাম একশো আশি টাকা। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরো নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। তো এই বলে আজকের এই ভিডিও আমি এখানে শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে গুরুত্বপূর্ণ কোনো ওষুধের রিভিউ নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।